এবং সাধারণ মানুষ কিন্তু এদিক দিয়ে
এবং আমরা এখন
এই মুহূর্তে আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত এখন পর্যন্ত 6 জন নিহত হয়েছে বলে আমরা
যারা রয়েছেন, ফ্লাইওভার কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের সাথে
6 জন গুলিবিদ্ধ হয়েছে বলে আমরা তথ্য পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ক্যামেরা ফ্রেমে এখন পর্যন্ত সেই অগ্নিকাণ্ডের দৃশ্য কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে এবং এই টোল প্লাজা, এই মেয়র হানিফ ফ্লাইওভারে এখন পর্যন্ত কোনো যানবাহন চলাচল করছে না এবং যানবাহন বন্ধ রাখা হয়েছে এবং আমাদের দৃষ্টিসীমার মধ্যে এখনো আমরা দেখতে পাচ্ছি পুরো টোল প্লাজায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে,
দর্শক, যাত্রাবাড়ি আপনারা শুনতেই পাচ্ছেন যে গোলাগুলির এবং সাউন্ড এই পর্যন্ত 6 জন আপনার নিহত হয়েছেন এবং গুলিবদ্ধ হয়েছেন।
দ্রুত হয়েছে
দর্শক, আপনার শব্দ শুনতেই পাচ্ছেন, এটা কিন্তু সাধারণ গোলাগুলি না, সাধারণ শব্দ না।
পুরো এলাকায় ঘন্টার পর ঘন্টা চলা এই সংঘর্ষের বড় ধরনের একটা সহিংসতার আশঙ্কা করছেন এখানে যারা রয়েছেন। রক্ষাকারী বাহিনীর নেতৃত্ব দেখছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্দিষ্ট সীমা থেকে কিন্তু তারা আমাদেরকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, যে চিত্রটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
আমাদের উদ্দেশ্য করে আসলে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে সরে যাওয়ার জন্য, আমাদেরকে বলা হচ্ছে সরে যাওয়ার জন্য।
তো আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি যে আসলে আমরা এখান থেকে সেই দৃশ্য ধারণ করতে গিয়েছি এবং আমাদের সেই দৃশ্য আমাদের চোখে যতটুকু পড়েছে আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত এখানে টিয়ার শেল এবং রাবার বুলেট সহ বিভিন্ন গোলা বারুদের শব্দ কিন্তু আমরা পাচ্ছি।
বলা হচ্ছে যে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে। আমরা আসলে নিরাপদ জায়গায় থেকেই আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি রয়েছে আসলে
তবে সবচেয়ে ভয়ঙ্কর যে চিত্র সেটি হচ্ছে এখন পর্যন্ত সড়কের মধ্যে যারা অবস্থান করছে তাদের মধ্যে কিন্তু এখনো তারা এখনো নিরাপদে কেউ তাদের গন্তব্যে পৌঁছাতে পারেনি এবং বেশ কিছু যানবাহন, বেশ কিছু যাত্রী কিন্তু এখানে আটকা পড়েছেন, যে চিত্রটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এরপরে আগুনের যে ফুটেজগুলো এখান থেকে নিচ্ছেন না, এগুলো দিয়ে হ্যাঁ।